তরমুজের কুশাটা ফালাইয়া কাটিয়া লাইছি টুকরাইয়া। লাগবো আলু, আলু টুকরাই লাগবো টমেটো। এখানে আমি যাবতীয় মশলা যা লাগে, পিয়াজ, রসুন, কাঁচা মরিচ আর একটা টমেটোরে ব্লেন্ড করিয়া। বাদে নুন, মরিচ, হলুদ একটা বাটির মাঝে। লাগবে একটা ডিম। আমার তো আর মাছ নাই, চিংড়ি মাছ দিয়ে খাইতে ভালো লাগে, একটা ডিম দিয়ে রান্ধি। চুলার মাঝে প্যান বই আমি ডিমটা ভাঙ্গিয়া ফুটিয়ে নিই। ডিমটা এভাবে ভাজিয়া দিলে গন্ধ হবে। এটা ভাজা শেষ, একটা বাটির মাঝে তুলি। এদিকে আমি মশলাটা পানি দিয়ে গুলিয়ে নিব। এখন আমি ডেগ বইয়া তেল দিলাইলাম। প্রথমে রসুন দিলাইলাম, পরে পিঁয়াজ দিলাইলাম, দিলাম টমেটো। এখন আমি মশলাটা দিলাইলাম, হালকা পানি দিলাইলাম। আর ইয়ে তেল ছাড়ি দিছে মশলা। এখন আমি সবজিটা দিলাই। সুন্দর করে কষাই নিব আবার। 5-6 মিনিট জাল দিব। এটা কষানি শেষ, আমি 1 চামচ টক দই দিলাইলাম। টক দই আপনারা দিলেও দিবেন, না দিলেও পারবেন। আবার আমি সবগুলো একসাথে মিক্স করে নিলাম। এখন আমি যে ডিম ভাজিয়া থইছিলাম, ডিমটা দিলাইলাম, টমেটো দিলাইলাম, পরে কাঁচামরিচ দিলাইলাম, পরিমাণ মতো জুল দিলাম, পরিমাণ মতো জুল দেওয়া শেষ। তরকারিটা ঢাকনা দি ঘুরে। তরমুজের কুশার তরকারিটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment করে আমার পাশে থাকুন যেন। ভালো থাকুক সবাই। সালামু আলাইকুম।